নমস্কার সবাইকে, আমার 24শে ডিসেম্বর সানডে শুভ সকাল। তো ঠান্ডা ঘন কুয়াশার মধ্য দিয়ে জঙ্গলের রাস্তা দিয়ে রেলওয়ে ট্র্যাকের নতুন ট্র্যাকের সাইড দিয়ে হেঁটে বেড়াচ্ছি। তো আজ এক যে আলোচনা করতে চলেছি, এই আলোচনাটা এক অদ্ভুত অদ্ভুত বিশ্লেষণ। মানুষ তো মানুষের দ্বারাই সব কিছু সম্ভব, আর মানুষই মানুষই তার বিচার করে। প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা ভাষার উপর মানুষ যেমন তার ক্রিয়া প্রতিক্রিয়ার তৈরি করতে পারে, সেইরূপ যে এই যে জগৎ সংসার, এই জগৎ সংসারে যেসব ধার্মিক অধার্মিক মনুষ্য রয়েছে, যারা প্রত্যেকটা শব্দের বিশ্লেষণ করে নতুন নতুন শব্দ বা নতুন নতুন রূপরেখার সৃষ্টি করতে থাকে। তো আজ এই বিশেষ এক শব্দ বা নাম, যে নামের প্রত্যেকটা অক্ষর পরমেশ্বর পরম ব্রহ্মের সহিত মিল রেখেছে, সেই অদ্ভুত নাম যা এই ধরিত্রীর বুকে রয়েছেন, এইরূপ নাম বা এইরূপ রূপরেখার মানুষ যিনি এই সংসারকে আজ নিজের হাতের মধ্যে ধীরে ধীরে গ্রাস করে নিয়েছে এবং সমাজ সংসারকে নতুন পথ ও দিশার সৃষ্টি করতে চলেছে। আজ যে পরিবর্তন, আজ যে অসহায় দুঃখী মায়ের কোল ছিনিয়ে যাওয়া আত্মা এবং দুঃখ যন্ত্রণা বেদনা, সেই সব দুঃখ যন্ত্রণা বেদনা ঘোচাতে এসে গেছে সেই পরমেশ্বর পরম ব্রহ্ম পরম শক্তি, যা দেখে অনুভব করা যায়, যাকে দেখে যার রাজ্য বা রাজত্ব চালানোর কলাকৌশল ও গুণবত্তা তা প্রমাণ করতে পারে যে পরমেশ্বর পরম ব্রহ্মের অংশ তিনি।
তিনি নররূপে নারায়ণ আর রামরূপে এই ধরিত্রী বুকে এসেছে। সেই মহান ব্যক্তি আর কেউ না, নরেন্দ্র দামোদর মোদী। একটু ভেবে দেখো, এ নাম কীভাবে, কী কারণে রাখা হয়েছে। কোনো কলাকৌশল, কোনো বিদ্যা বুদ্ধির দ্বারা নয়। মায়ের গর্ভ থেকে জন্মানো শিশুর নাম যেমন প্রত্যেকটা মা বা তার বাবা বা প্রতিবেশী নাম অঙ্কন করতে থাকে, সেই নামের তাৎপর্য অনুযায়ী কিছু কিছু মনুষ্য বা জীব বিষয় বস্তুকে আমরা তার গুণবত্তা প্রকাশ করতে দেখি। এই নরেন্দ্র দামোদর মোদী এর প্রত্যেকটা অক্ষর যদি প্রথম অক্ষরকে ধরে নেওয়া যায়, ইনি হচ্ছে পরমেশ্বর পরম ব্রহ্ম শক্তি থেকে আগত ঈশ্বর। কারণ নরেন শব্দের অর্থ হচ্ছে প্রথম অক্ষর দন্তন। এই দন্তনই হচ্ছে নররূপী নারায়ণ, যা শাস্ত্রে আছে নারায়ণ দন্তন দিয়ে বাংলায়, বাংলা শব্দার্থ বলতেছি। ন দিয়ে নারায়ণ, নররূপী নারায়ণ, র দিয়ে রাম, আর ম দিয়ে মোদি মানে মেদিনী। মেদিনী শব্দের অর্থ হচ্ছে এই ভূমাতা। আর দন্তন দিয়ে নারায়ণ আর র দিয়ে রাম, আর দ দিয়ে দয়ার সাগর। নররূপী নারায়ণ রূপে রাম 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 সহিত নির্গত ভূমাতাতে অবতরণ করেছেন এই দয়ার সাগর নরেন্দ্র দামোদর মোদী। এ জগৎ সংসারকে নতুন রূপরেখা এবং বিশ্ব ব্রহ্মাণ্ডকে নতুন রূপরেখা, নতুন সৃষ্টির আবির্ভাব করতে চলেছে বা শুরু হয়ে গেছে। তাই আজ থেকে কয়েকশো বছর ধরে এর ডাঙ্কা চলতে থাকবে। এমন কেউ নেই যে এর সঙ্গে যুক্তিতে বুদ্ধিতে হারিয়ে দেবে। সমস্ত জগৎ সংসারকে তার ভাষা, তার বাণী, তার ছোট ছোট শব্দার্থ, ছোট ছোট গুণগত শক্তি বা শব্দার্থ দিয়ে মানুষের মনকে গ্রামগঞ্জ থেকে, গঞ্জ থেকে শহর, শহর থেকে দেশ বিদেশে প্রত্যেকটা মানুষকে যেন চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করে, সেরূপ যার বাণী বা শব্দ সমস্ত ধনী, দরিদ্র, গরিব মানুষকে আকর্ষণ করে থাকে এই নরেন্দ্র দামোদর মোদী। যে রামকে আমরা মন্দিরে বা নিজের হৃদয়ের মধ্যে গেঁথে নিয়েছি, যুগ যুগ ধরে এই রাম রাম নারায়ণ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলে থাকি, সেরূপ একদিন এই নরেন্দ্র দামোদর মোদী এর মন্দির তৈরি হয়ে যাবে, নির্মিত হবে। এই মন্দিরে মানুষ পূজা অর্চনা করবে। তাই যে মহাশক্তি আবির্ভাব হয়েছে, সমস্ত যত কুসংস্কার কুবৃত্তি রয়েছে জগৎ সংসারে সবকে ধুয়ে মুছে নতুন রূপে গড়তে চলেছে এই নরেন্দ্র দামোদর মোদী। যদি কথাগুলো অবাস্তব হয় তাহলে মিলিয়ে নিও তোমরা। এটা আমার কোনো বইয়ের মধ্যে বা কোনো গ্রন্থ থেকে নেওয়া না, কারণ এই বর্তমান সমাজে থেকে আমি একজন সাধারণ মানুষ, আমার হৃদয় থেকে বেরিয়ে আসা এই সমাজ সভ্যতা থেকে তুলে নেওয়া এই জ্ঞান বা জ্ঞানের প্রকাশ আমি আজ সবার সামনে তুলে ধরেছি। এই নরেন্দ্র দামোদর মোদী হচ্ছে এক ইতিহাস, এক ইতিহাসকার, যে সমাজ সংসারকে নতুন গতি বা দিশার নির্দেশ দিতে চলেছে। তাই সমস্ত অশুভ শক্তিকে সঙ্গে লড়াই করার ক্ষমতা যার রয়েছে এই নরেন্দ্র দামোদর মোদী। এর সঙ্গে যুক্তিতর্কে কোনো দিকে কোনোভাবে কোনো মানুষ হারাতে পারবে না। ইনি হচ্ছে স্বয়ং পরমেশ্বর পরম ব্রহ্ম থেকে আগত ঈশ্বরের ঊর্জা শক্তি এই নরেন্দ্র দামোদর মোদী। তাই 2024-এ কল্পনা করতে পারবে না, অসংখ্য ভোটে জিতে নেবে। মানুষ অর্থ দিয়ে, মানুষকে প্রলোভন দিয়ে বেশি দিন রুখে রাখা যায় না। মনুষ্যের হৃদয়ে যদি কোনো মানুষ তার শক্তি বা তার শব্দার্থ, তার ভাবনা চিন্তার মায়া বা কদর করতে থাকে, একমাত্র এই নরেন্দ্র দামোদর মোদী।
তো আমার এই কথাগুলো মিলিয়ে নিও, 2024 ইনি হবে মহাপুরুষ, পরম ব্রহ্মেশ্বর, শক্তিময় শক্তির উজাগার যিনি, তিনি পদার্পণ করেছে। তো ধন্যবাদ, আজ এই পর্যন্ত। তো কথাগুলো মেনে নেবেন, আসছে কিছু কয়েক মাস পরে 2024, অবশ্য মেনে নেবে। ধন্যবাদ।